বন্ধুরে আমার খেয়াল করেন ভালো করে, ও দুস্থ বুজুর্গরা ভালোভাবে খেয়াল করেন, মরণ একদিন সকলকে পাকড়াও করবে, সকলকে একদিন ঘেরাও করবে। বাবার আগে ছেলে চলে যায়, নাতি এক দাদার আগে নাতি চলে যায়। বাবা যে হায়াত পাবে কিনা নিশ্চিত না, কিন্তু মৌতটা কিন্তু নিশ্চিত। মৌতটা কি? মরতে হবে। মায়ের পেট থেকে সন্তান পৃথিবীতে আসবে, অমিত আসতে পারে, হায়াত নাও পেতে পারে, কিন্তু মরণটা নিশ্চিত। আমি আপনি হায়াত পেয়েছি, কতদিন পাবো জানি না, তবে বাবা মরণ দে নিশ্চিত আমাদের সামনে ঘুরতেছে, সব ঘুরতেছে। আপনি হাঁটতেছেন, বাড়ি থেকে বের হয়েছেন, বিবি সাথে নাই, সন্তান সাথে নাই, বন্ধু বান্ধব নাও থাকতে পারে, একা হাঁটতেছেন, কিন্তু একটা জিনিস সাথে আছে, সেটা হলো মরণ। সেটা হলো কি? মরণ। মরণটা কিন্তু আপনার সাথে আছে। সৌদি আরব গেল সাথে আছে, আমেরিকা গেল সাথে আছে, বিশ্বের যে কোনো দেশে যান, বলবেন আমার মা বাপ সাথে নাই, পরিবার কেউ নাই, একা আছি। একটা জিনিস সাথে আছে, মরণ। একটা জিনিস সাথে আছে কি বলতে পারবেন না? আমি বাংলাদেশে আমার আজরাইল রাইখে আইছি, পারবো কি বলতে? ধরে কোন পারবো? বন্ধুরে আমার খেয়াল করেন ভালো করে, একটা মানুষ যখন মরণের সময় হয়ে যায়, মৃত্যুর সময় যখন হয়ে যায়, লোকটা দুর্বল হয়ে যায়, দুর্বল হয়ে জমিনে শুয়ে যায় গো বাবাজি, দুর্বল হয়ে জমিনে পড়ে যায়, বিছানায় শুয়ে যায়। আমরা যখন পৃথিবীতে এসেছিলাম দুর্বল ছিলাম, দুর্বল, নিজে খেতে পারি নাই, নিজে হাঁটতে পারি নাই, মা আমাদেরকে খাওয়াইছে, মা কাপড় পরাইছে, কিন্তু মানুষের বাচ্চা হইয়া, শ্রেষ্ঠ জাতি হইয়া কিন্তু দুর্বল হিসাবে এসেছি। কিন্তু একটা কুকুরের বাচ্চা, গরুর বাচ্চা পৃথিবীতে আসার পরে নিজে নিজে হাঁটতে পারে, নিজে নিজে খেতে পারে, গা ঘষে ঘষে নিজের খাবারটা নিজে বাহির করে ফেলে। তো মানুষ পারে না, দুর্বল। ওই মানুষ যখন সবল হতে থাকে, মানুষের শক্তি বাড়তে বাড়তে কথা বলতে পারতো না। আল্লাহ বলেন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
আল্লাহকে তুই কথা বলতে পারতে না, আমি আল্লাহ মানুষ বানাইছি, যেই দেশে পাঠাইছি সেই দেশের ভাষা শিকার জ্ঞান আমি আল্লাহ দান করছি। আছে নাকি বাংলাদেশে যে বাপে বাংলা পড়ায় ছেলে ইংরেজিতে কয়, বেটা বাংলা পড়তে পারে না, এমন কেউ আছে নাকি? আল্লাহকে যেটা শিখবে, যেই দেশে পাঠাবো, যেটা চেষ্টা করবে সেই ভাষা শিখার জ্ঞান আমি দান করে দিয়েছি। আরো জোরে বলেন। দোস্ত বুজুর্গণের খেয়াল করেন ভালো করে। ও বাবাজি, তেত্রিশ বছর পর্যন্ত স্বাস্থ্য বাড়ে, তেত্রিশ বছর পর্যন্ত মানুষের স্বাস্থ্য বাড়ে গো। তেত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সমান থাকে, সমান, তার স্বাস্থ্য একুরেট থাকবে, বাড়বেও না কমবেও না। চল্লিশ থেকে আবার ভাঙ্গন শুরু হয়, ভাঙতে শুরু করে, দুর্বল হতে শুরু করে গো। বাবাজি নিজে নিজে হাঁটতে পারে না, নিজে নিজে খেতে পারে না গো, মানুষ তাকে সহযোগিতা করতে হয়। আল্লাহ কচিলে দুর্বল বানাইছি সবল, আবার দুর্বল বানায় পৃথিবীতে আনব রে, আবার দুর্বল বানায় আমি তোকে পৃথিবীর থেকে বিদায় দিয়ে দিব। বন্ধুরে আমার, এই মধ্যখানে শক্ত শক্তি পাওয়ার পরে পারসা পারসি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে, কে বাড়ি হবে, কে ঘর বানাবে, কে টাকাওয়ালা সম্পদশালী হবে, কে কোটিপতি হবে, কে কয়টা বিয়ে করবে, কে কির মালিক হবে, সেই ধান্দায় চিন্তায় টেনশনে ঘুরাইতেছে। কথা বলেন ঠিক? প্রত্যেকেই নিজেরা নিজেদের ঘুষানোর জন্য দৌড়াতেছে। যখন ছেলেরা মাঠের মধ্যে খেলাধুলা করে, রেফারি বাঁশি বাজায় দেয়, খেলা শুরু হয়ে যায়, পারসা পারসি শুরু হয়ে যায়। সময়ের ভিতরে গোল দিয়ে দিবে, যে জিতবে সে হারবে না, যে হারবে সে আর জিতবে না। সময় যখন শেষ হয়ে যায়, রেফারি বাঁশি বাজায় দেয়, সময় নাই। বাঁশি বাজায় দিয়ে কি সময় নাই। ওই সময় যারা গোল দিয়ে যাবে তারা জিতবে, যারা জিতবে তারা হারবে না, যারা হারবে তারা জিতবে না। আর আমাদেরকে হায়াত দিয়েছেন, হায়াত পাওয়ার পরে এইভাবে পারসা পারসি করে হঠাৎ মালাকুল মউত নামক রেফারি বাঁশি বাজায় দিবে, সময় নাই। ওই দিন যারা ইমান নিয়ে কবরে যাবে বেঈমান হবে না রে। বেঈমান হয়ে যারা কবরে যাবে তারা ইমানদার হবে না।
যারা আমল নিয়ে কবরে যাবে বেআমলদার হবে না। যারা বেআমলদার হয়ে কবরে যাবে তারা কোনো দিন আর আমলদার হবে না রে। এই পৃথিবী থাকতে বাজার গুছে যেতে হবে, বেশি বেশি করে আল্লাহর গোলামি করে কবরে যেতে হবে, কারণ কবরে নতুন করে জান্নাতি হওয়া যাবে না রে। এই মুহূর্তে লোকরার যদি কেউ মরে যায়, কবরের মধ্যে রাখা হয়, তিনটা প্রশ্ন করা হবে, একটার উত্তর যদি না দিতে পারেন বাবাজি কবরে আযাব শুরু হয়ে যাবে। তখন অনুরোধ করলো অনুরোধ করলো আর এক সেকেন্ড সময়, এক মিনিটের জন্য দুনিয়ার আর দেওয়া যাবে না রে। আর দুনিয়া দিবে কাউকে? কাউকে দিবে না। একদিনের জন্য কাউকে দুনিয়া পাঠানো হবে না, কারণ এখন জান্নাতি হয়ে কবরে যেতে হবে। নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাসরাতু যিকরিল মাউত ওয়া তিলাওয়াতিল কুরআন। নবী বলেন, বেশি বেশি করে মউতের জিকির করো, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো। যত বেশি মউতের চিন্তা করবা তত বেশি পাপ কাজ থেকে বেঁচে যাবা, যত বেশি কোরআন তেলাওয়াত করবা তত বেশি তোমার ঈমান বেড়ে যাবে। যে যত বেশি মরণের চিন্তা করবে তার মরণের চিন্তা সব পাপ থেকে বাঁচায়া দিবে গো। আর যে যত বেশি বাবাজি আল্লাহর কালাম তেলাওয়াত করবে, ঈমান মজবুত হয়ে যাবে, ঈমান বেড়ে যাবে। আগের মা বোনরা তেলাওয়াত করতো, এখন কম করে। আগের যারা বাবাজি আছে তেলাওয়াত করতো, এখন কম করে। আগের সকলেই বেশি বেশি করে তেলাওয়াত করতো, এখন বাবাজি মোবাইল নিয়ে আছে, বাবাজি ফেসবুক নিয়ে ছেলেরা পড়ে আছে। আর যারা বয়স্ক হয়েছে তারা দোকানে আড্ডার মধ্যে গল্পের মধ্যে লিপ্ত হয়ে থাকে। আর মা বোনা যারা আছে তারা টিভি দেখতে দেখতে জীবন শেষ হয়ে যায়। টিভি দেখতে দেখতে কি শেষ জীবন, সময় পাস হয়েছে, এদিকে আর খবর নাই, এদিকে কি খবর। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান। আল্লাহ বলেন, যেই মাটি থেকে বানাইছি সেই মাটিতে রাখবো, আর আমি আল্লাহ সেই মাটি থেকে রে বিচার দিবসে তোকে উঠাবো, তোদেরকে উঠাবো। আমি আল্লাহ সেই দিন তোদেরকে মাটি থেকে উঠাবো। বাবাজি নবীজি বলেছেন, এই আয়াত দিন বিশ বার যারা তেলাওয়াত করবে, দিন বিশ বার এই আয়াত যারা তেলাওয়াত করবে, তার এই আয়াত বিশ বার তেলাওয়াত করার কারণে তার অন্তরে মরণের যা ভয় জারি হয়ে যাবে, ওই আয়াত বিশ বার যারা তেলাওয়াত করবে তি লোকটা ওলি আল্লাহ হয়ে ইন্তেকাল করবে।
কয়বার? বিশ বার। আমরা খেয়াল আছে নাকি? একবারও খবর একবারও কি? নিম্নে দশ আয়াত দৈনিক তেলাওয়াত যে করে না তার নাম মুনাফিকের লিস্টিতে লেখা হয়। নাউজুবিল্লাহ বলেন না। এখন যারা তেলাওয়াত জানেন না আপনাদের খবর কি? আপনারা ইমামের পেছনে তেলাওয়াত শুনেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারা তো ইমামের পিছনে শুনে শোনার কারণে বেঁচে যাবে, ইমামের পিছনে শোনার কারণে। কিন্তু যারা নামাজও পড়ে না, তেলাওয়াতন করে না, তাদের নামটা কোথায় আছে বলেন? তাদের নামটা কোথায় আছে? এদিকে আমাদের সতর্ক আছে, খবর নাই, ড্যান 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 টেন টেন করে ঘুরাইতেছে। কথা বলেন ঠিক কিনা? জোরে কর। দোষী বলেন সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। আমল নামায় দুরুদ শরীফ বেশি যার, হাসরের দিন সুপারিশ আগে তার সাল্লাল্লাহু আলা মাদ সাল্লাল্লাহু। আমার প্রাণের দোস্ত বুজুর্গরা খেয়াল করেন ভালো করে, ওই মরণের সময় যখন হয়ে যাবে, মালাকুল মউত হাজির হয়ে যাবে গো। যিনি মৃত্যুবরণ করবে তিনি শুধু দেখতে পাবে, আর কেউ দেখতে পারবে না। আজরাইল তার সামনে হাজির হয়ে যাবে। তার সামনে হাজির হয়ে গেলে ভয়ঙ্কর রূপ নিয়ে যখন হাজির হবে, ভয়াবহ শুরু হয়ে যাবে। ভয় থেকেও প্রস্রাব পায়খানা পর্যন্ত করে ফেলবে রে। প্রস্রাব পায়খানা পর্যন্ত মানুষ করে দিয়ে ভয়েতে, ডরের চোটে, ডরে। বন্দরে আমার নবী বলেন, একজন নেককার ব্যক্তি রূহ কবজ করতে যখন আজরাইল আসবে, ওই লোকটা শুয়ে যাবে। তার রূহ কবজ করতে যখন যাবে, বাবাজি তার সামনে আজরাইল জান্নাতটা তুলে ধরবে। সে জান্নাত দেখতে মুসকি মুসকি হাসবে। যারা নবীর আশেক আছে উম্মত, তাদের সামনে দয়াল নবী নিজে হাজির হয়ে যাবে। নূরের নবী নূরের চেহারা দেখে দেখে পৃথিবীর থেকে বিদায় নিবে।
নবীকে দেখে দেখে বিদায় নেয়। আর আল্লাহর নবী দেখে দেখে যারা বিদায় নিবে গো, তারা জান্নাতি জান্নাতি জান্নাতি। সুবহানাল্লাহ বলেন না। ও বাবাজি, রুহ যখন কবজ হয়ে যাবে গো, রুহ লইয়া মালাকুল মউত প্রথম আসমানের দরজার মধ্যে চলে যাবে। প্রথম আসমানের দারোয়ান ফিরিস্তা বলবে, কে? বলবে, আমি লোকরা গ্রামের অমুকের সন্তান, অমুকের রুহ কবজ করে নিয়ে আসছি। ওই দারোয়ান ফিরিস্তা বলবে, আল্লাহ আমার কাছে লিস্টি খাতা দিয়েছে, যদি জান্নাতি হয় অনুমতি আছে, জাহান্নামি হলে অনুমতি নাই। এমনি লিস্টি দেখে বলবে, হ্যাঁ আল্লাহ বলে দিয়েছেন এমন জান্নাতি আসলে যেন দেরি করি না, সাথে সাথে অনুমতি দেওয়া হবে গো। জান্নাতি সব আসমানের দরজা খুলে দেওয়া হবে, জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। রুহ লইয়া জান্নাতের ভিতর ঘোরাঘুরি করবে। এরকম টেবিল ডায়েরি খাতা থাকবে, আজরাইল নিজ হাতে ওই জান্নাতির নামটা ডায়েরির মধ্যে উঠে রুহ নিয়ে জমিনে আসবে। একটু চিল্লায় বলেন আল্লাহু আকবার। আর একজন বেঈমান ফাসিক সুদখোর বেয়াদব, একজন বেয়াদব মুসলমান, বেয়াদব প্রতারক ঘুষখোর সুদখোর, এমন নাফরমান যখন ইন্তেকাল করে তার ভয়েতে চুরমার হয়ে যায়। বাবাজি রুহু লইয়া প্রথম আসমানের দরজায় গেলে ফেরেশতা নিষেধ করে দেব, অনুমতি নাই। রুহু নিয়া জমিন আসে, জমিনের ছয় মাইল পর্যন্ত নরম মাটি, এরপরে ছয় মাইল তামার পাহাড়, ছয় মাইল সীসার পাহাড়, ছয় মাইল লোহার পাহাড়, আঠাশ মাইল নিচে সিজ্জিন, তারপরে জাহান্নাম। ওই জাহান্নামের দরজা খুলে যাবে, রুহু লইয়া জাহান্নামের ভিতর ঢুকে যাবে। রুহু জাহান্নাম ঘুরবে, রুহু নিয়া ফিরিস্তা আবার জমিনে এসে যাবে। আসিয়া দেখি কেউ গাছ বাঁশ কাটতে গেছে, কেউ কবর খনন করতেছে, কেউ পানি গরম করতেছে, কেউ কাফন কিনতে আনতে গেছে। বাবাজি কেউ চিৎকার করে কান্নাকাটি করতেছে, কান্নাকাটি করতেছে। আল্লাহর নবী বলেন, এ বাবা সাহাবীরা, জান্নাতি মানুষের কয়েকটা সিমটম বলে দিই রে, ইন্তেকালের পরে জান্নাতি তোমরা চিনতে পাবা। ইন্তেকালের পরে কার কপাল যদি ভিজে যায়, কপাল যদি ভিজে যায়, ঘেমে যায়, মনে করবেন ওই লোকটা জান্নাতি। নাকের ছিদ্রিগুলা যদি বড় বড় হয়ে যায়, মনে করবেন সেই লোকটা জান্নাতি। বাবাজি রুহনিয়া ঘুরাইতেছি, রুহ ঘোরাঘুরি করতেছি, মানুষ কান্না করে কান্নাকাটি করতেছি। আমাদের আম্মা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ নবী, আমি আয়েশা জানতে চাই, মানুষের ইন্তিকালের পরে সবচেয়ে বেশি দুঃখের সময়, কষ্টের সময় কোনটা গো নবী? নবী বলেন, আয়েশা রে, আরে আয়েশা, মানুষের ইন্তেকালের পরে প্রথম যন্ত্রণা হলো রে আয়েশা, যখন তার গায়ের জামা কাপড় গুলা রে আয়েশা টানিয়া টানিয়া খুলে ফেলা হলো, গেঞ্জিগুলা যখন কেসি দিয়া কাটা শুরু, গেঞ্জিগুলা যখন কেসি দিয়া কাটা শুরু করে দে, লুঙ্গিগুলা যখন প্যান্টগুলা টানিয়া টানিয়া খুলে ফেলে। নবী বলেন, আয়েশা, রুহ চিৎকার দিয়ে কান্নাকাটি করে, চিৎকার দিয়ে কান্নাকাটি করে, বাবা জীবনে কত লুঙ্গি পরছি, আর তো বাবা জীবনে লুঙ্গি পরব না রে। জীবনে কত গেঞ্জি গায়ে দিছি, আর তো জীবনে দিব না রে। আমাকে কিছুক্ষণ সময় লুঙ্গি গেঞ্জিটা পরতে দাও, এই কাপড় চোপড়গুলা পরতে দাও। নবী বলেন, আয়েশা, পৃথিবীর কেউ মানে না, টানিয়া টানিয়া কাপড় চোপড়গুলা খুলে ফেলে। তখন মুর্দার রুহু চিৎকার দিয়ে কান্নাকাটি করে, একটু চিল্লায় বলেন আল্লাহু আকবার। বন্ধনে আমার খেয়াল করেন ভালো করে। দুই নম্বর যন্ত্রণা, নবী বলেন রে আয়েশা, যখন ইন্তেকালের পরে উঁচু জায়গার থেকে নিচু জায়গার মধ্যে লাশটা নামায় দেওয়া হয়, উঁচু জায়গা থেকে খাটিয়ার মধ্যে, খাটের মধ্যে বাবা মা মরে গেছে, কিন্তু অনেকে আছে সাথে সাথে ঢালাইয়ের মধ্যে নামায় দেয়। হযরত ওমর ফারুক বলেন, পৃথিবীর মানুষ রে, তোর মা মরে যাক বাপ মরে যাক, নিচু জায়গার মধ্যে নামায় দিস না রে, একটু উঁচু জায়গার মধ্যে উঁচু জায়গার মধ্যে লাশটা রাখিস। নবী বলেন, আয়েশা, যখন লাশটা নিচু জায়গার মধ্যে নামায় দেওয়া হয়, নিচা জায়গার মধ্যে নামায় দেওয়া হয়, রুহ চিৎকার দিয়া বলে, রে বাবা, আমি তো কোনোদিনই খাটে ঘুমাইব না রে, জন্মের শেষবারের মতো কিছুক্ষণ সময় খাটের মধ্যে ঘুমাইতে দে, একটু সময় থাকতে দে। নবী বলেন, আয়েশা, পৃথিবীর কেউ মানে না, খাট থেকে লাশটা নামাইয়া দেয়। ওই সময় মুর্দার রুহ চিৎকার দিয়ে কান্নাকাটি করে ইন্তেকালের পরে। এই হলো দুই নম্বর যন্ত্রণা। একটু চিল্লায়া জবান খুলে বলেন আল্লাহু আকবার।
তিন নম্বর যন্ত্রণা নবী বলেন, আয়েশা, এই আয়েশা, যখন ইন্তেকালের পরে লাশ ঘর থেকে বাহির করে দেওয়া হয়, পাঁচতলা সাততলা বিল্ডিং বানাইছো, এই ঘর থেকে যখন বাহির করে দিবি, লাশ ধরে ধরে যখন ঘর থেকে বাহির করে দিবে, মুর্দার রূহ চিৎকার দিয়ে কান্নাকাটি করবে, বাবারে এই ঘর বানানোর জন্য প্রবাসী জিন্দিগি করেছি, মানুষের বাড়ি কাজ করেছি, রিক্সা চালাইছি, টালা গাড়ি ড্রাইভিং করেছি, বৃষ্টি ভিজিয়েছি, রোদ্রে শুকাইছি, কৃষি কাজ করেছি, কত মেহনত করে ঘর নির্মাণ করেছি। আমি বাবা জীবনে কোনোদিন এই ঘরে তো আর ঘুমাইতে আসবো না রে, কিছুক্ষণ সময় আমাকে এই ঘরের মধ্যে থাকতে দাও, কিছুক্ষণ সময় আমাকে ঘরে থাকতে দাও। নবী বলেন, আয়েশা, পৃথিবীর কেউ মানে না, বা ধরিয়া ধরিয়া ঘর থেকে বাহির করা হয়। এই সময় মুর্দার রুহু যখন লাশ বাহির করা হয়, চিৎকার দিয়ে কান্নাকাটি করে। এই হলো তিন নম্বর যন্ত্রণা। একটু চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আমার প্রাণের বাবাজি, কার জন্য কি করতেছো? বাড়ি গাড়ি সম্পদ টাকা টাকা বলে এখন মরে গেলে কিছুই তোমার সাথে দিবে না রে। সব ছেড়ে তুমি কবরের মধ্যে সাদা কাফন, মার্কিন কাফন নিয়ে যেতে, হয়তো একটু কম দামি আর দামি হতে পারে, কিন্তু বাবাজি তিন কাপড়, মহিলাদের পাঁচ কাপড় ছাড়া বেশি। কবরের মধ্যে ল্যাপ তোষক কিছুই বিছাবে না, ডাইরেক্ট মাটির মধ্যে রেখে দিবে রে, বাঁশ ছাড়া আর কিছু দিবে না, বাঁশ দিয়ে মাটি চাপা কলা পাতা তো চাটাই দিয়ে দিবে, এইভাবে দিয়ে দিবে রে, কিছুই যাবে না। কার জন্য কি করতেছো? গত করোনার সময় দেখেছো বাবার লাশ দেখে মেয়ে ফালাইছে, মেয়ের লাশ দেখে বাবা ফালাইছে। কোটি টাকার মালিক ছিল, করোনায় মরেছে। বাবাজি ছেলে গিয়ে এক নজর বাবার লাশ দেখে নাই, এমনিতে দাফন করা হয়েছে, বক্সের ভিতর ভরে কবরের মধ্যে রাখা হয়েছে। টাকা দিয়া সব কিছু হয় না, আল্লাহ যদি ক্ষমা না করে কোটি টাকা দিয়া তোমার লাভ হবে না রে। এই জন্য মালিককে ভয় করো, এখনো মালিককে ভয় করো, ভয়ের পথে চলে আসো। মৃত্যুর যন্ত্রণা সকলকে পাকড়াও করবে, কেমন যন্ত্রণা হবে জানো নি? নবী ইদ্রিস নবী আল্লাহ আজরাইলের সাথে দুস্তি করেছিল, বলেছিল আজরাইল আমি দুস্তি করতে পারি দুইটা শর্তে, আমাকে মরণ দিতে হবে, আল্লাহর জান্নাতটা আমাকে একবার দেখায় দিতে হবে। কয় ঠিক আছে বাবাজি। মরণ আজরাইল ইশারা দিয়েছি, রুহ কবজ হয়ে গেছে। এরপরে জান্নাতের ভিতরে ঢুকেছে ইদ্রিস নবীকে এর আগে জিজ্ঞাসা করা হয়েছিল, নবী ও ইদ্রিস নবী, রুহ তো কবজ হয়েছিল, কেমন যন্ত্রণা আপনার লেগেছিল। ইদ্রিস নবীকে একটা জিন্দা মানুষ, একটা জীবন্ত ছাগলকে যদি উল্টা লটকাইয়া জিন্দা রাখিয়া চামড়া টানিয়া জীবন্ত যুবককে যদি উল্টা লটকাইয়া জীবন্ত তাকে পা থেকে নিচের দিকে চামড়া টানা হলে তার যে যত যন্ত্রণা হয়, এর চেয়ে আমি পয়গাম্বর হয়ে এর চেয়ে বেশি যন্ত্রণা অনুভব করছি। বাদি উনি যখন জান্নাতে ঢুকেছেন, বের হয়ে আসছেন, আসিয়া বলেন, আজরাইল, আমার স্যান্ডেল অথবা রুমাল জান্নাতে রেখেছি। উনি ঢুকছেন আনার জন্য, আর তো জান্নাত থেকে বাহির হয় না। আজরাইল ডাকতেছি, ইদ্রিস নবী বাহির হও, ইদ্রিস নবী বাহির হয় না। কেন বাহির হতেছে না? ইদ্রিস নবীকে আল্লাহ মরণ একবার দিবে বলছে, দ্বিতীয়বার দিবে না। মালিক ওয়াদা করেছে জান্নাতে ঢুকাইলে আর জীবনে বাহির করবে না রে। সুবহানাল্লাহ হইতেন না। আমার আল্লাহ বলেছেন মরণ একবার হবে জীবনে একবার, দ্বিতীয়বার আর মরণ হবে না। আর যদি কাউকে জান্নাত আমি দান করি, আমি এমন ধনী কোনোদিন তার জান্নাত থেকে বিতাড়িত করব না রে। ইদ্রিস নবীকে আমার মরণ হয়েছে, আমি তো আর মরণ হবে না রে, আমি জান্নাতে ঢুকছি, আল্লাহ নিজেই কইছে জান্নাত থেকে আর বাহির করবে না রে। আল্লাহ বলেন, এই আজরাইল, আমার ইদ্রিসকে জানিয়ে দাও তার মরণ হয়ে গেছে, তার গোসল লাগবে না, কাফন লাগবে না, জানাজা লাগবে না, কবর লাগবে না রে। আমি আল্লাহ আমার ইদ্রিস নবীকে ডাইরেক্ট জান্নাত দান করছি। আরো জোরে বলে।